পিয়ালি মেলা চলে এসেছি, এবার আমরা ঢুকছি রাসের মেলা, যেটা মেনলি ঠাকুর দেখতে। তোমাদেরকেও আমি শেয়ার করব সেটা। তো আমরা প্যান্ডেলে লাইন দিতে হচ্ছে, এইভাবে ভিড় হচ্ছে, দেখো তোমরা। আমরা লাইন দিয়ে ঢুকছি, জাস্ট দেখো এখানে লাইন পড়ে গেছে অলরেডি। তো তোমাদের সাথে আমি ভেতরে গিয়ে শেয়ার করছি যে ঠাকুরটা কেমন হয়েছে। শুনেছি আমি খুব ভালো হয়েছে। তো দেখো লাইন পড়ে গেছে, জাস্ট দেখো লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, দুর্গাপুজোর প্যান্ডেলের মতো লাইন দিতে হচ্ছে, ভাবা যায়? দেখো এখনো লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। দেখো আমরা লাইন দিয়ে ঢুকছি।
যাই হোক, এখন যে আমি গানটি গাইব, আমার এই পিয়ালি স্টুডিও থেকে রেকর্ডিং হয়েছে। সুমন ছাটই পিয়ালিতে একটা স্টুডিও হয়েছে, অ্যারেঞ্জ করেছেন যে পাশে আছেন
ঠাকুরটা জাস্ট অসাধারণ, খুব ভালো হয়েছে না?
দীপক সিং, উনি অ্যারেঞ্জ করেছেন গানটি। এই দু হাজার পঁচিশে গানটি রিলিজ হয়ে যাবে। আমার এই রাধামাধবকে নিয়ে গান, শোনো গানটি ভালো লাগবে।
জাস্ট দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
ও তুমি অন্তরে দেহ।